কাতলা মাছের
ওই দি ওই মাছটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন সকালবেলা 7:30 বাজে। তো সকালে একটা গাংচিল উড়ে যাচ্ছে, পানকৌড়ি উড়ে যাচ্ছে।
মাছ নেওয়ানোর কথা কন, এগুলি 250-300 কি কয় দি। আমার জাতি জেতা জেতা লাফাইতে থাকে, এত বড় 300 টাকা করে কিনা খাই।
হ্যাঁ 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 যা।
কিরে তোরা আইসস, তোরা মাছ রাখবি নি?
আর 300 টাকা, 300 টাকা দিয়ে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ
রাখবি?
ওটি একটা মাছ দাম আয়ের 1200-1300 টাকা।
কয় কেজি রাখবি?
ওই দিকে না স্যার
20 কেজি,
20 কেজি। আনতে 20 কেজি হইতো না।
আর বেশি 250 টাকাও আছে।
অনেক অনেক কত করে দিবেন কন?
220 টাকা নেবেন?
হ্যাঁ
হ্যাঁ
220।
150 টাকা করে, 150 টাকা করে।
হ্যাঁ,
ঠিক আছে।
শোনেন, জায়গা মাছ
আর ডেগা ভাগনা মাছ না, ডেগা মাছ।
বুঝলেন, 150 টাকা করে
আচ্ছা ঠিক আছে, এটি সবার আগে যাইব গায়ে, এটি সবার আগে যাইব গায়ে, এটি মনে করেন।
150 টাকা কইছে, আমি 60 টাকা গেছি, দিয়া দাও, 60 টাকা করে দিয়া দাও।
60 টাকা দিন যান। হ্যাঁ, আর লোকসান হতো না।
200 নেবেন? 180 টাকা কিনে 200 নেবেন? নাহলে দেন জায়গা দেন উড়ান।
180 নি
180 কিনে লইছি,
না না 180
কি ব্যাপার?
180 কিনে লইছি। এবারে মিরকো আছে লগে।
আমি তো 60 কই।
যাক মা 60 টাকা কইছেন কইছেন, আমি তো না কই নাই।
যা ইয়া করেন, ওই 70 টাকা দিয়ে দিবেন।
আর 80 করে কিনে লইছি,
দূর
200 করে নেবেন দেন, হেলে দিতারি, কোনো সমস্যা নেই।
উঠে দেন, উঠে দেন, বাজার থেকে আনবো।
না,
আইনের বাজার থেকে একটা কথা কয়, মানে কিনা দামে নেবেন 60 গরু কিনা দামে নেবেন, 80 করে নেবেন।
অনেক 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 70 টাকা কইছি।
আমার কথা বলছেন আপনি 80 করে নেবেন নি দেন।
অনেক কিনা দামে দিলে আপনি পোষাইব।
আমি লাম আছি আপনার কথা নালে বেচলাম, আমি আর খালি কমে বেচুন।
আলাদা নৌকা এলো মিশা কথা।
আমি আনাম আনাম
এটা কি মাছ? এটা এটা এটা
এটা মির্কা কোনটা?
আর এটা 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 লন।
কেন আমরা এই কালা মাছ ছিল, কালা মাছ, কালা দিত,
এই মিরের সময় মিরকা।
আরে মির্কা আপনি নিয়েন না।
কেন এই ফিরে যায় কি আরে?
কালা দিল আর সেই দিদার না লইলাম।
কেন ফিরে যায় কি আরে? এটা পালির থেকে ফিরে যায় কেন?
এটা সব জিয়েন না মাছ।
জেতা দিল মরা দিল লইব, আইসি উঠে গেছে, সব উঠে গেছে।
আর যেতে না মাছ যেত মাছ লাভালাভি করলে ইয়ে না।
কইতে মাছ লইছেন। এই যে সব জিয়ার না মাছ, নদীর মাছ হইলে কথা আছে।
না না
2 কেজি
না 1 কেজি
কি
তা ছোট মাছ লাগবো।
এটা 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 এটা
আর একটা বাড়ায় দেন।
এটা দেন,
এটা তো বেশি জায়গা,
বেশি হইতো না, দেন একটু
বেশি হইতো না।
মানে এটা 100 গ্রাম গেছে।
দেখছেন, বেশি হইতো না।
হ্যাঁ 100 গ্রাম
ভিজা না, এটা পানি আছে না।
শুকাই আনতে পারলে তো
আইসি ভিতরে বই ইয়া লাগায় রাখছেন।
কথা বলবো
আমি রোদ দিয়ে শুকাই আনছি।
গাছ কত টাকা কেজি?
180 লই লও, বাঁচিয়ে বাঁচিয়ে লইতে পারবা। তখন কোনো যাও যাও।
অনি দেন, অনি দেন। আজকে কীর্তন, আজকে কীর্তন, আজকে কীর্তন আছে, আজ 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 আবার কীর্তন।
আর কীর্তন দিয়েছে। আর কীর্তন
অনেক আজ কি হইলা সারবো সব। আচ্ছা কি আচ্ছা
সব হেরে যাবো আজ।
তো আজ যদি শীত কম হইলে আপনি যে গা ইয়া শীতে কাপড়টা পরে রয়েছেন, গামছা পরে যেতেন।
আইন বাজার থেকে আইন, আমি কোনো নাগস জানো বাজার থেকে।
না না, আমি আনি
আমি আমনে আমাতে নিয়েন না।
150 টাকা করে বেশি।
হ্যাঁ হ্যাঁ, 150 একটু বেশি মাংনা দিব না বেটা না।
না
এটা কি জিয়েন না মাছ না নদীর মাছ?
আপনি ইয়ে আইয়েন, দোকানে যাইন, আমি দোকানে যাইতেছি।
কেন
আমি
এই জিয়েন না মাছ লাগে?
টেয়া নাই। আরে যা
তো দিয়ে দো না যা আমার।
ওই ও ভাই রাখেন
হ্যাঁ তো 2 কেজি
না, এক কেজি দেন, একটু বড় সাইজ দিয়ে দিন ভাই, একটু বাচ্চাও দিয়ে দেন।
দেন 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 দেন।
এ উল্টা পাল্টা দিন না, মাঝের ডাস নামান। সেটা আপনি 1 কেজি দিবেন, অসুবিধা কি?
নেন, মাথাটা লামাই লাগছে।
এই দিই মাঝের ডা নাই, কালা কালা দিয়েন।
মাছ তো থাকে না, মাথায় তো অর্ধেক জায়গা, ভিতরে পেডি আছে না?
এটা এটা এটা
হ্যাঁ শালা,
আরে এটা না ওই এটা কইছি এটা।
কালিমাছ তো এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ,
কেন রে? হে রিজবি,
ও ভাই এসে
এটা বড় সাইজ
রিজবি
দিব স্যাপটা কালা দি
ইয়া কসে মাছের পেডি তো অর্ধেক অর্ধেক পেডি তো আর খায় না, এটি সমস্যা নাই। তো তোরও খাওয়ালে ভালো হইব, তা আটটু
এদিকে খারাপ
এটা রুই মাছ, রুই মাছ ঠিক আছে।
মুটি হতে পারবি। কেন রে রানা, ঠিক আছে নি কথা?
মায়ের নিয়ে দিছে। এ ভাই, এইটা মাথা কাটলে তো কিচ্ছু থাকতো না, এটার পরিবর্তে তার একটা মাছ লন।
ইয়ে তোমার নিচে না বুঝবে
এই মাছ।
আর কাতলা মাছের
ওই দি ওই দি ওই মাছ লন।
প্রিয় দর্শক দেখেন, এই যে কুমড়া গাছ, কুমড়া গাছ মোটামুটি বড় হয়েছে। প্রতিদিন বিকালবেলা পানি দেওয়া লাগে। আগাগুলো কত সুন্দর দেখছেন, আমার কাছে বেশ ভালো লেগেছে আগাগুলো। এখান দিয়ে অর্ধেক কেটে যদি শাকসবজি খাওয়া যায়, খাওয়া যেতে পারে। আর একটা আগা রাখলে এগুলো অনেক বড় হয়, তারপর মিষ্টি কুমড়া ধরবে। আমার খেতে ফসলে মোটামুটি বড় হয়েছে। মিষ্টি আলু গাছের চিপা চাপা যে গাছগুলো হয় না, গাছগুলো সাফ করে দিতে হইব। এটি সাফ করে দিলে মিষ্টি আলু গাছগুলো আর পোকামাকড় আক্রমণ করে না। গাছের মধ্যে অনেক পোকামাকড় থাকে।
কতগুলা ঘাস,
হুম।
এটি অনেকটা আগা আগা খেয়াল হয়েছে, বুঝছেন নি চাচা? এই ছাগলে
হুম।
আগা আগা খেয়াল হয়েছে। অনেক চারিদিকে একটু পোক্ত করে বেড়া দিছি যাতে না আর আক্রমণ করতে না পারে। অনেক চারা আমার ক্ষতি করছে ছাগল। আগাটি যদি না খাইতো এতদিন তাড়াতাড়ি বড় হয়ে যেত।
হুম। ভাই।
চাচা, এই যে মিষ্টি আলু গাছগুলো এখান দিয়ে লাল হয়েছে, আবার এখান দিয়ে যে ইয়া সবুজ হয়েছে, এর লাল হইতাছে না, এটা অন্যরকম পাতা কেন লাগতেছে?
দুইটা দুই জাতের, ওইটা হইছে এক প্রজাতি, এটা হইছে এক প্রজাতি।
এটা দুই জাতের। তো এগুলা কি সেই সাদা মিষ্টি আলু? সাদা সাদা কেন রাফিন?
এটা সাদা মিষ্টি আলু। হুম।
হ্যাঁ
এখন এই যে এসব দিয়ে যে লাল হইব অনেক হইব নি নিচের দিকে বেশি করে, কারণ ছাগলে
তয়
সবকিছু হওয়ার ক্ষমতা তো হইছে আল্লাহ তাআলার হাতে, না আমরা এখন আর জানি, তারপর আমরা আশ্বাস রাখতে পারি যে হইব।
তো সব খাইয়া লাইছে
আমি তো বিজ্ঞানী, আমি
না। এরকম আছে না যে এই যে লাল মিষ্টি আলু গাছগুলা এই যে আগা আগা যে খাইছে, এখন এটি ধরবো কি না, এটা
ধরবো।
ধরবো ধরবো।
কতটুকু জানা? ধরবো?
পাতাগুলো তো অর্ধেক খাইয়া লাইছে, মৌসুম তো শেষ হয়ে যাইতাছে।
100% ধরবো।
100-তে 500 ধরবো।
ধরবো ইনশাল্লাহ নাকি? এই সাদা এই পাশ অর্ধেক কি রয়েছে এখন বুঝতে পারিনি। যদি লাল মিষ্টি আলু গাছগুলো যে লাগাইতাম, লাল মিষ্টি আলু খাইতে কিন্তু অনেক মজা, মানে সাদারই তো ভালো লাগে না।
20 সাল কা তাজরুবা হ্যায়
20 বছরের অভিজ্ঞতা। গোসুইটার আমেরিয়া।
গুসিটারাম।
হ্যাঁ, 20 বছরের অভিজ্ঞতা আছে তো আমার। মোটু
হ্যাঁ রাফিন, কেমন অনুভূতি আমার কি প্রজেক্টটা দেখে?
ভালাই ভালাই লাগতেছে।
প্রজেক্ট ভালো হবে তো?
হ্যাঁ হইব,
হইব। আর আজকে যে স্কুলে রেজাল্ট দিব, কি অবস্থা রেজাল্টে? মনটা কেমন লাগতেছে? যে খুশি খুশি লাগতেছে?
সেই লাগতেছে, সেই লাগে সেই।
হ্যাঁ, কি রেজাল্টে কি একাইব রোল নং A+?
নাই প্লাস আইতো না।
মাশাল্লাহ দিলে সৃজনশীল সেই পরীক্ষা দিছস তোরা। হ্যাঁ,
হুম
তাহলে আজকে স্কুল যাবি, যাইয়া রেজাল্ট দেখে তারপরে পালিয়ে যাবি নাকি?
হুম হ্যাঁ না
হ্যাঁ, বাড়িতে তো আর আইতি না। মানে তো তোর আব্বু আম্মু কি বলে?
ও
হ্যাঁ,
বেশি কয় না।
রেজাল্টের বিষয়ে কিছুই কয় না? কি হয়েছে চাচা?
তুই বেটার গোপন কথায় হাত দিয়েছিস।
হ্যাঁ,
মানে তো গোপন কথা, গোপনীয় কথা ফাঁস করে দেয়।
গোপনীয় কথা ফাঁস করে করতেই পারে, এ ফাঁস না হলে তো মানুষ এমনি ফাঁস করে দিব।
রাফিনের রুল আগে কথা ছিল, রাফিনে কিন্তু ব্রিলিয়ান্ট ছাত্র, 16 রুল নং।
16।
আজকে রাফিনের কম হইলেও 100 নিচে থাকবো, 100 নিচে থাকলে খুশি বিড়ি।
16।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আগে কত রোল নং আছিল?
হ্যাঁ 16।
16 16
16। 16 থেকে এক আইব না? না 100?
না একটা আইতো না।
একের লোকে দুইটা শূন্য লাগিয়ে দিবি। হ্যাঁ, তারপরে যদি 100 যায়, তারপর কি এলাকাতে ফলাবি না বাংলাদেশেতে ছেড়ে যাবি?
এলাকাতে বললাম বাংলাদেশ ছাড়লে কেমন দিব?
বাংলায় সালা তো দেখাই লিখি দেখি লিখি দেখাই তুই না খুঁজে কেন রে, তুই বিচার তুইব না।
হুম
ইউরোপে যাবো গা এদি বিলিয়ন স্টুডেন্ট।
রাফিনে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট। রাফিনে পড়ালে ভালো মশলা দিলে।
মাশাল্লাহ দিলে, হ্যাঁ মাশাল্লাহ, তারা আরো উন্নত করুক।
আমরা অনেক দুষ্টামি করছি, রাফিনে একাই বললাম।
এক ইনশাল্লাহ নাকি একের সাথে যদি দুইটা শূন্য না যায়, তারপরে যদি রেজাল্ট ভালো হয় ইনশাল্লাহ, তাহলে সোজা গোসপাড়া যায় চলে যাবি।
আচ্ছা
গোসপাড়া যায় 10 কেজি মিষ্টি কিনা আবার আমাদের খাওয়াবি সবাই মিলে, বুঝছ?
টিয়াটা দিয়া দিন। আর এক কেজি মিষ্টি টিয়া ভাই, একটা মিষ্টি টিয়া নাই কা, একটা মিষ্টি কিনে তুমি এই টিয়া নাই ইয়া এই কয় 10 কেজি।
টিয়াটা আমি দিতাম কি? আরে তুই রেজাল্ট তুই ভালো করবি, তোর হাসি খুশি লাগতেছে, তোর হয়তো হাসি মুখ কি টিয়া থাকতো না তোর বাপ মারতে লবি আর তুই সাইকেলটা বেচে লাবি।
হ্যাঁ সাইকেলটা বেচ চালাইতাম কন, আমার R15 বেচে চালাইলে কেমন হইব?
তোর তো ইয়া মোটর সাইকেল R15 এটা ব্যস্ত তো অনেক কেয়া।
রবি বানাইছি, আনে সিম লাগবো নি রবি কোম্পানি,
এই সিম লাগবো।
কি সিম, সিম দিয়ে কি আরে
হ্যাঁ মোবাইলে পরে
রবি কোম্পানি দেখে।
মোবাইলে তো সিম তো কচু নেটও থাকে না,
না থাকবো 100 তো 100।
100 তো 100 থাকবো।
হ্যাঁ
এই রবি সিম, তুই রবিতে ঢুকছস, কি কি কাজ করে যে এই রবি সিমটি কই দেখা তো?
হ্যাঁ। আর রবি সিমেন্ট ভাই আজ নতুন ঢুকছি তো, একটু হিটতে আছি।
তুই তুই আমার লাগে টিটকারি করলি।
না নতুন ঢুকছি তো, এলিগে অনেক ঠিকতে আছে আস্তে আস্তে।
হ্যাঁ, কোন জায়গা ঢুকছস নি তুই?
ওই আমি কেন।
এ ডোনো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো মাসিক স্যালারি কত?
নতুন গেছি অনেক দেয় না, কদিন পরে দিব।
তো এই ঢুকতে সময় আলোচনা সাপেক্ষে ঢুকা লাগে না?
হুম
তো এই আলোচনা সাপেক্ষে তো তোরা জানাইবো যে আমার মাসিক স্যালারি কত দিব, আমি নতুন ঢুকছি।
3000।
3000 দিব।
হ্যাঁ হ্যাঁ
3000 দিয়া যে তোর ইয়া বউ বাচ্চা সংসার চলবো, সব চলে যাইব।
সব চলে যাবো। হ্যাঁ
হ্যাঁ না আইসিস করছি?
আইসে আনতে 7 দিন আনতে কস্তুরি আকার একটু দেখলাম।
হ্যাঁ, তো জার্সিটা মাসাল্লাহ দিলে সুন্দর তো। এটা অফিস থেকে দিছে, দিয়েও দিছে, পাইয়ে লাইছস।
হ্যাঁ
তা আমগরে যদি দু একটা গিফট টিফট দিতে পারতি।
না দিলাম সর্ব, কোনো সমস্যা নাই।
পাখিগুলো কিচিরমিচির করছে, সুন্দরভাবে ডালাতে বসছে। এখন রোজ সকাল, এই সকালবেলা পাখিগুলো খাবারের সন্ধানে নেমেছে। চমৎকার লাগছে, বেশ ভালো লাগতেছে শালিক পাখিগুলো দেখে। এই যে গাছের ডালে বসে আছে শালিক পাখিগুলো। ওয়াও, ওই পারে দেখতে পাচ্ছেন দুজন কৃষক, তারা কাজ চালিয়ে যাচ্ছে, কচুরি সাফ করতেছে খেতে ফসল করার জন্য। খেতে কিছুদিন পরে এই পাশে যে একটা ড্রেন আছে, ড্রেনে পানি ছাড়বে, তখন খেতে পানি দিবে, খেতে আল দিবে, তারপর ধান লাগাবে। এখানে প্রচুর কচুরিপানা, এগুলি সাফ করে তারপর ফসল করবে।